الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া যিনি আমাদেরকে জোহরের ফরজ নামাজ আদায়ের পরপর একটি ইলমি মাজলিসে বসার তৌফিক দান করেছেন। তাই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আমরা আবারও শুকরিয়া আদায় করি যে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে সাপ্তাহিক সভার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি বলেছিলাম আড়াইটার আগে আগে আমরা শেষ করব, শেষ হবে ইনশাল্লাহ, কিনা ঠিক কিনা বলো? তো জানি সবাই একটু কষ্টে, সবার পেটে খিদা, তবু আমি তোমাদের কাছ থেকে পাঁচ সাত মিনিট চেয়ে নিব। এই পাঁচ সাত মিনিট কথা বলে আমি শেষ করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা অনেকে শুনেছি যে ইলমের ফজিলত, ইলমের গুরুত্ব। আজ আমরা যাদেরকে বক্তৃতা নাম দেওয়া হয়েছে সবার মুখ থেকে আমরা ইলমের ফজিলত শুনতে পেরেছি। তো ইলমের ফজিলত ইলিম অর্জনের পরে, তো আমরা এখানে এসেছি ইলিম অর্জন করার জন্য। ইলিম অর্জন কিভাবে অর্জিত হয়, কোন কোন কাজ করলে, কিভাবে চললে, কোন কোন শর্ত মানলে আমরা ইলিম অর্জন করতে পারবো, একজন ভালো আলিম হতে পারবো, সেটা আমাদের বিষয় ছিল না বিদায় আলোচনা হয়নি। যেহেতু ফজিলতের সম্পর্কে অনেক আলোচনা হয়েছে, আমি আর ফজিলতের দিকে যাচ্ছি না। ফজিলত জানার জন্য এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাআলার সৃষ্ট জীবের মধ্যে সর্বপ্রথম সৃষ্টি কি? কলম। আউয়ালু মা খালাকাল্লাহুল কলম। এই বিশ্বজগৎ, মানুষ, পশু, আসমান, জমিন সব কিছু সৃষ্টির আগে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন। কলমের কাজ কি? কলমের কাজ লেখা, কলমের কাজ লেখা। তো আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। এদিকে আমাদের কোরআন কারীম যখন অবতীর্ণ হয় ছয় হাজারের উপরে আয়াত, কিন্তু সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন আয়াত অবতীর্ণ করেছেন? কোন আয়াত? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইকরা, ইকরা অর্থ কি? তুমি পড়ো। ইকরা অর্থ কি? তুমি পড়ো। যে মক্কার সেই সময় মানুষ চুরি করত, ডাকাতি করত, মারামারি করত, সুদ খেত, মদ খেত, কোনো আদেশ না দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে প্রথম আদেশ করেছেন কি? তোমরা পড়ো। তোমরা কি পড়ো। এতেই বোঝা যায় যে পড়ার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে কত বেশি। এজন্য আমাদের এখানে আসার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য কি? লেখা এবং পড়া। আমি সংক্ষেপ করছি। তো লেখাপড়া করতে হলে, ভালো করে শিখতে হলে কি করতে হবে? আমাদেরকে ছয়টি জিনিস মানতে হবে। এই ছয়টি জিনিস যদি আমরা মানতে পারি তাহলে আল্লাহ তাআলার তৌফিকে আমরা একজন ভালো আলিম হতে পারবো, আমরা ইলিম অর্জনে সফলতা লাভ করব। এই ছয়টি জিনিস ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি তার একটি কবিতায় এভাবে বলেছেন, আখি লান তানালাল ইলমা ইল্লা বিসিত্তাতিন সাউনবিকা আন তাফসিলিহা বিবায়ানিন যাকাউন ওয়া হিরসুন ওয়া ইজতিহাদুন ওয়া বুলগাতুন ওয়া সুহবাতু উস্তাযিন ওয়া তুলু জামানিন। এই ছয়টি জিনিস ছাড়া ইলিম অর্জন করতে পারবে না। ছয়টি জিনিস কি? একটি হলো যাকাউন, মানে হলো মেধাবী হওয়া। যাকাউন অর্থ কি? মেধাবী হওয়া। তো ইলিম অর্জন করতে হলে তোমার মেধা থাকতে হবে। কি থাকতে হবে? তো মেধা আল্লাহ তাআলা প্রদত্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেধা দিয়েছেন, কারো বেশি কারো কম। তো দ্বিতীয় হলো যাকাউন ওয়া হিরসুন, আগ্রহ থাকতে হবে। ইলিম অর্জনের প্রতি আমাদের কি থাকতে হবে? আগ্রহ থাকতে হবে। যদি ইলিম অর্জনের প্রতি আমাদের প্রবল আগ্রহ না থাকে তাহলে আমরা ইলিম অর্জন করতে পারবো না। কেমন আগ্রহ? যদি একটি ছোট্ট ঘটনা যদি বলি, হযরত মুসা আলাইহিস সালাম একবার তার সম্প্রদায়কে তার সম্প্রদায়কে কি করেছেন? ওয়াজ করছিলেন, নসিহত করছিলেন। তখন এক ব্যক্তি বলে উঠল যে সবচেয়ে বড় আলিমকে? তিনি বলেন আমি। এই জবাবটি আল্লাহ তাআলা পছন্দ হলো না। আল্লাহ তাআলা বললেন, তোমার চেয়ে বড় আরেকজন কি আছেন? আলিম রয়েছেন। তোমার চেয়ে বড় আরেকজন কি আছেন? আলিম আছেন। তখন মুসা আলাইহিস সালাম খুবই আগ্রহী হয়ে গেলেন যে ওই আলিমের সাথে আমাকে সাক্ষাৎ করতে হবে। আল্লাহকে বলেন, আমি কিভাবে ওই আলিমের সাক্ষাৎ পাবো? তো আল্লাহ তাআলা তাকে বলে দিলেন যে ওই সমুদ্র মাজমাউল বাহরাইন, যেখানে দুই সমুদ্র একত্রিত হয়েছে, সেখানে গিয়ে তাকে পাবে। তো মুসা আলাইহিস সালাম তার একজন খাদিম ইউশা ইবনে নুনকে নিয়ে রওনা হয়ে গেলেন এবং তাকে বললেন, ওই জ্ঞানী ব্যক্তিকে পাওয়ার আগ পর্যন্ত আমরা সফর করতেই থাকবো, করতেই থাকবো, কারণ ওই জ্ঞানী ব্যক্তিকে আমাদের পেতে হবে, তার কাছ থেকে আমাদের ইলিম শিখতে হবে। সূরা কাহাফ লম্বা ঘটনা, সেদিকে আমি যাচ্ছি না। তো এখানে দেখার বিষয় হলো মুসা আলাইহিস সালাম ইলিম অর্জনের জন্য কতটুকু আগ্রহী ছিলেন।
তো আমাদেরও এরকম আগ্রহ থাকতে হবে, কিভাবে একটি শব্দ শেখা যায়, কিভাবে একটা মসদর শিক্ষা করা যায় এদিকে। তৃতীয় শর্ত হলো ওয়াজতিহাদ, প্রচণ্ড পরিশ্রম করতে হবে। ইলিম শিখতে গেলে চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। কারণ ইলিম তো এমনিতেই অর্জন হয় না, বরং ইলিম অর্জন করার জন্য বারবার পড়তে হয়, জপতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়। এই কষ্টটুকু অবশ্যই সহ্য করতে হবে। চতুর্থ হলো বুলগাতুন, মানে হলো টাকা পয়সা থাকতে হবে। কারণ ইলিম তো আমরা কিতাবে পড়ি, বইয়ে পড়ি, খাতা কলম টাকা খাওয়া বিভিন্ন যে খরচাপাতি, এগুলোর জন্য আমাদের কি, এগুলো খরচ যোগানোর মতো আমাদের সামর্থ্য থাকতে হবে। পঞ্চম হলো সুহবাতু উস্তাজিন, একজন শিক্ষকের সান্নিধ্যে থাকতে হবে। কিতাব থেকে শুধু কিতাব পড়ে আলিম হওয়া যায় না, কিতাব পড়ে জ্ঞান অর্জন করা যায় না। জ্ঞান অর্জন করার জন্য মাদ্রাসায় যেতে হবে, উস্তাদের সান্নিধ্যে আসতে হবে, উস্তাদের কাছ থেকে শিখতে হবে। এছাড়া জানা যাবে ঠিক আছে, কিন্তু সেই জানার মধ্যে তেমন একটা কিনা ফায়দা নেই। এই জন্য ইমাম শাফি বলেন পঞ্চম শর্ত হলো উস্তাদের সান্নিধ্যে থাকতে হবে। সর্বশেষ শর্ত তুলু জামানি, ইলিম এক দুই দিন অর্জন হবে না, এক বছরে দুই বছরে তোমার ইলিম অর্জন হবে না, বরং দীর্ঘ একটা সময় এই ইলিমের পেছনে আমাদের পড়ে থাকতে হবে। দীর্ঘ একটা সময় এই ইলিমের পেছনে আমাদের কি থাকতে হবে? পড়ে থাকতে হবে, রাত দিন যখন সুযোগ হয় তখন। স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে, সুস্থতার প্রতি খেয়াল রেখে যথাসাধ্য আমাদেরকে ইলিম অর্জনের পেছনে পড়ে থাকতে হবে। এই ছয়টি শর্ত যার মধ্যে পাওয়া যাবে সেই এই ইলমের কি হবে? বাহক হবে। ইলমের কি হবে? বাহক হবে। তো আমরা এই ছয়টি শর্ত ইনশাআল্লাহ নিজের মধ্যে রাখতে প্রস্তুত তো? ছয়টি শর্ত কি? প্রথম হলো মেধা, প্রথম হলো কি? মেধা। দ্বিতীয় হলো প্রবল আগ্রহ, দ্বিতীয় হলো কি? প্রবল আগ্রহ। তৃতীয় হলো চেষ্টা, তৃতীয় হলো কি? চতুর্থ হলো এই যে উপায় উপকরণের খরচ। পঞ্চম হলো একজন উস্তাদের সান্নিধ্যে, একজন উস্তাদের সান্নিধ্যে। আর সর্বশেষ হলো কি? দীর্ঘ সময় লাগবে। কি লাগবে? তো ধৈর্য সহকারে এই দীর্ঘ সময় পর্যন্ত ইলিম অর্জন করে যেতে হবে। তো ইনশাআল্লাহ আজ থেকে আমরা এই ছয়টি বিষয়ের প্রতি লক্ষ্য রাখব। আল্লাহ তাআলা আমাদেরকে এবং তোমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন এই ইলমে ওহী ভালো করে শিখতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।